আসসালামু আলাইকুম, ভালো আছেন? ভালো আছেন তোমরা? আসসালামু আলাইকুম, আপনি ভালো আছেন? হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। এখন আসেন, আমার কত হয়েছে? আসসালামু আলাইকুম।
সবার উদ্দেশ্যে মূল্যবান বক্তব্য রাখবেন আমাদের সম্মানিত চেয়ারম্যান মহোদয়, যিনি সর্ব ব্যস্ততার মাঝেও আমাদের মাঝে এসেছেন। আমরা ওনাকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আমরা সরাসরি চলে যাচ্ছি ওনার কাছে।
চেয়ারম্যান সাহেব বক্তব্য দেওয়ার আগে আমাদের কাপ্তাই রাস্তার মাথা সবজি ব্যবসায়ীদের যিনি লিড দেয় এবং আমাদের বেওয়ারিশ হাসপাতালে সকল সবজি সরবরাহ করে, আমাদের একেবারে মানে বুলেটের মধ্যে একজন সৈনিক, আমি বাইকে অনুরোধ করতেছি ওয়াসিম ভাইকে ছোট্ট একটা উপহার আমাদের চেয়ারম্যান সাহেব থেকে নেওয়ার জন্য। ভাই
সম্মানিত ভাই ও বোনেরা, আমি এক থেকে দুই মিনিটের মধ্যে আমার কথা বলে শেষ করব। আপনারা দয়া করে আমার এই কথাগুলো যারা শুনতেছেন নিজেদের মধ্যে আমল করার চেষ্টা করবেন এবং অন্যদেরকে আমল করার জন্য বলবেন। আমরা বেওয়ারিশ এবং অসহায় মানুষদেরকে নিয়ে কাজ করি, কিন্তু আমাদের গ্রামে বা প্রবাদ বাক্য আছে, যে যেই ধর্মের হোক না কেন তাকে ধর্মীয় জ্ঞান থাকতে হবে, ধর্মের পথে চলতে হবে। কিন্তু ধর্মের পথে চলতে গেলে, ধর্মীয় পথে থাকতে গেলেও সামাজিকভাবে যেহেতু আমরা মানুষ, আমাদের মধ্যে ব্যক্তিকেন্দ্রিক, পরিবার কেন্দ্রিক, সমাজকেন্দ্রিক বসবাস করতে হবে। তাই আপনারা যারা বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের সাথে জড়িত হয়েছেন বা অনেকে হবেন, সবার প্রতি আমার একটি মাত্র উদাত্ত আহ্বান, আগে আপনি যদি ছাত্র হন আপনার লেখাপড়া, কর্মী হইলে আপনার কর্ম, চাকরিজীবী হইলে আপনার চাকরি, অর্থাৎ আপনার ঘর সম্পূর্ণ না করে আপনি বেওয়ারিশ সেবা ফাউন্ডেশন নয়, শুধু ধর্মীয় কাজ করলেও প্রশ্নবিদ্ধ হবে। আপনার ঘরের খবর নাই, আপনি বাইরে লাফালাফি করি কোনো লাভ নেই। আপনার ঘরে মোমবাতিও নাই, আপনি মসজিদে হ্যাজাক লাইট আর ইলেকট্রিকের লাইট দান করলে কোনো লাভ হবে না।
প্রথম কাজ হচ্ছে আপনার পরিবার, মা বাবা, ভাই বোন, স্ত্রী, সন্তান, আগে তাদের হক আদায় করবেন, নিজের এই দেহ, দেহের হক আদায় করবেন, অর্থাৎ নিজে সুস্থ থাকবেন এবং নিজের শারীরিক গঠন ঠিক রাখবেন। তারপরে আপনি যাবেন বেওয়ারিশ অসহায় মানুষের কল্যাণে। শুধু বেওয়ারিশ হাসপাতাল না, যেই কোনো মানুষের কল্যাণে কাজ করবেন। তাহলে প্রথম হচ্ছে যে আগে নিজেকে নিয়ে চিন্তা করব, তারপরে দুনিয়াবি মানবতার কল্যাণে যাব। এটা হলো আমার প্রথম সত্য আপনাদের প্রতি আজকের থেকে, এখন থেকে মানবেন। দ্বিতীয় কথা হচ্ছে যে আজকে থেকে আপনারা, যেহেতু আজকের দিনটা শেষ, আগামী কালকে থেকে আপনারা শপথ নেবেন এই পৃথিবীতে যতদিন বেঁচে আছেন একটি হলো কাজ দৈনিক করবেন, ভালো কাজ। কি ভালো কাজ? রাস্তায় একটা ভিক্ষুক আছে, তারা এক সাইডে রাস্তা পার করে দিবেন। যদি বাইরে কোনো কাজ না পান, অন্তত মা অথবা বাপ যদি ঘরে থাকে, বয়স্ক হলে মারে হাসাবি ধরি করে, মা আপনি একটু বসেন, আপনার মাথায় আমি একটু চুল আঁচড়ে দিই। বাবা করবেন, বাবা আপনার শার্টটা খুলে দেন, আজ আমি আপনার শার্টটা ধুই দিব। অর্থাৎ দৈনিক একটি ভালো কাজ করতে হবে। আপনার টাকা পয়সা লাগবে না ভালো কাজ করতে, ভালো কাজ নিজের ঘর থেকে শুরু করতে হবে। একটা ভালো কাজ, আপনার সন্তানকে আপনি নিজে স্কুলে নিয়ে যান, প্রতিদিন সেই স্কুলে যায়, অন্তত মাসে একদিন আপনি নিয়ে যান, এটাও কিন্তু আপনার ভালো কাজ। তাহলে আমাদের দ্বিতীয় কথা হচ্ছে যে প্রতিদিন আমরা একটি ভালো কাজ করব। তিন নম্বর হচ্ছে যে আমরা প্রত্যেকে যারা চাকরিজীবী, ব্যবসায়ী আছি বা ছাত্র আছি, মাসে একদিনের ইনকামের টাকা আমরা বাইরের লোক না পাই, আমাদের আত্মীয় স্বজন যদি অসহায় থাকে তাদেরকে দান করব। যদি ছাত্র হয়, একদিন সপ্তাহ বা মাসে একটা অসহায় ছেলে বা অসহায় মেয়ে, লেখাপড়া গরিবের সন্তান, তারা একটু বই এক ঘন্টা তারা পড়ালেখা দেখাই দিব অন্তত মাসে একদিন, এটাও একটা ভালো কাজ হবে। এরপরে আপনারা যারা এই বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের সাথে জড়িত আছেন, আপনাদেরকে নিয়ে অনেকে যারা ভালো কোনো কাজ করে না, ওইরকম এই সমাজের মধ্যে অনেক মানুষ আছে, তারা আপনাদেরকে নিয়ে সমালোচনা করবে। আজকের থেকে শপথ নেবেন, কে কি বলছে, কে কি সমালোচনা করছে সেটা আমার আপনার জানার বিষয় না। আমি যদি ভালো কাজ করি, আমার নিজের আত্মতৃপ্তি, আমার আল্লাহ, আমার ভগবান, আমার ঈশ্বর উনি দেখতেছে। তাইলে কে ভালো বলছে কে খারাপ বলছে সেটা বড় কথা নয়। বড় কথা হলো আমাদেরকে যিনি সৃষ্টি করছে সেই আল্লাহর, সেই সৃষ্টিকর্তার সন্তুষ্টির জন্য আমরা মানবিক কাজ করব। শেষ কথাটা হচ্ছে যে আপনারা এখানে বই পুস্তক অনেকে পড়ছেন, গোবরে পদ্ম ফুল, এই কথাটা পড়ছেন না? গোবরে পদ্ম ফুল এই কথাটা অনেকে শুনছেন না? গোবরে পদ্ম ফুল যদি শুনে থাকেন কিন্তু কেউই দেখেন নাই। এইখানে যে আমরা একশোর মতো ভাই এবং বোনেরা আছি, একজন দাঁড়ায় বলেন গোবরে পদ্ম ফুল কেউ কি দেখছেন কখনো? দেখেন নাই। গোবরে পদ্ম ফুল আপনাদের সামনে আছে। আমি অন্যদেরকে উদাহরণ দিই না, আমি আমাকে দিই উদাহরণ দিই। আমি একজন গোবরে পদ্ম ফুল। এখন প্রশ্ন করতে পারেন কিভাবে আপনি একজন আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা মানব সন্তান, আপনি কেন গোবরে পদ্ম ফুল? গোবরে পদ্ম ফুল হলো আমি এখন পর্যন্ত চারটা নীতি আমি মেনে চলি। আমি একজন বর্তমান সরকারের কেন্দ্রীয় উপকমিটির মেম্বার বাংলাদেশ আওয়ামী লীগের, আমি দুইবার কাউন্সিলর, একবার জেলা পরিষদ সদস্য, আমি বাংলাদেশ মুক্তিযোদ্ধা কেন্দ্রীয় কমান্ড কাউন্সিলের ভাইস চেয়ারম্যান। এছাড়া অসংখ্য প্রতিষ্ঠানের আমি কোথাও সভাপতি, কোথাও সেক্রেটারি, অনেক কিছু। আমার কাছে ওগুলো মুখ্য বিষয় না। মুখ্য বিষয় হচ্ছে যে আমি গোবরে পদ্ম ফুল, সেটা হচ্ছে যে আমি একজন বাংলাদেশের সফল ব্যবসায়ী। আমি সিটন কলেজের ছাত্র ছিলাম, আমি রাঙ্গুনিয়া কলেজের ছাত্র ছিলাম, আমার বাবা একজন চাকরিজীবী ছিল, আমরা ভাই বোন সাতজন। আমরা কত কষ্ট লেখাপড়া করি মানুষ হয়েছি, এখানে একজনেরও কল্পনায় আসবে না। কিন্তু চারটা জিনিসকে ফলো করছি বিদায় বাংলাদেশের মধ্যে একজন প্রথম শ্রেণীর ব্যবসায়ী আমি, প্রতিষ্ঠিত ব্যবসায়ী। প্রতিষ্ঠিত ব্যবসায়ী তাহলে কি হয়? একাধিক গাড়ি থাকতে হয়, একাধিক বাড়ি থাকতে হয়, এভাবে একাধিক ব্যাংক ব্যালেন্সে সম্পদ থাকতে হয়। যদি একাধিক একাধিক না থাকে সে নিজে কখনো প্রতিষ্ঠিত বলতে পারবে না। যেমন আগামী দুশো বছরে যদি আমি বাঁচে থাকি, আমার বাচ্চার ছেলে চিন্তা করতে হবে না।
আমার সন্তান দুই বছর পর লন্ডন তো ব্যারিস্টার হয়ে আসতেছে, আমার সন্তানও আগামী পাঁচশো বছর বাঁচি থাকলেও বাচ্চা চিন্তা করতে হবে না। কেন? আমার পিতা আমরা ভাই বোন সাতজনকে মানুষ হিসাবে সৃষ্টি করছে। তাই আপনারা আপনাদের সন্তানদেরকে আপনাদেরকে মানুষ হিসেবে সৃষ্টি করবেন। তাহলে চারটা জিনিসের কথা বলছি, সেই চারটা জিনিস যদি না বলি গোবর বদ্ধভুল আপনারা কিভাবে হবেন? যেগুলা আমি এখন পর্যন্ত ফলো করি, প্রথম হচ্ছে যে আপনাকে হতে হবে পরিশ্রমী। পরিশ্রমের বিকল্প কিছু নাই। আজকে আমাদের সবচেয়ে গর্বের ধন বাংলাদেশের এই জাতীয় নির্বাচনের মধ্যে এই কয়েকদিন আগে নির্বাচিত আমাদের মাননীয় ভাইস চেয়ারম্যান, উনি নিশ্চয় শপথ নিবে দুই একদিনের মধ্যে রাষ্ট্রীয়ভাবে, উনার থেকে আপনারা পরামর্শ নেবেন। পরিশ্রম কাকে বলে উনি আপনাদেরকে জানাবেন। আমি ফজর নামাজের পর থেকে রাতের একটা বাজে আমার ফোন করে দেখবেন, আমি ফজর নামাজের পর থেকে রাত একটা পর্যন্ত কখনো ঘুমাই না। ঘুমাই কখন? গাড়িতে চলন্ত গাড়ির মধ্যে ঘুমাই নয়, অফিসের টেবিলের মধ্যে বসা অবস্থায় ঘুমাইনি। কিন্তু কর্মটা হলো যে আমার ধর্ম, ধর্ম আপনি কর্মের মধ্যে চলে আসবে। তাই আপনাকে যত বেশি পরিশ্রমী করবেন, যত বেশি শ্রম দিবেন, পরিশ্রম সৌভাগ্যের প্রসূতি, প্রসূতি আপনার পিছনে পিছনে আছে, শুধু আপনাকে শ্রমটা দিতে হবে। আজকের থেকে শপথ নেবেন, প্রত্যেকে আপনারা পরিশ্রমী হবেন। এক নাম্বারটা শেষ। দ্বিতীয়ত হচ্ছে যে সততা। সততা সর্ব উৎকৃষ্ট পন্থা পৃথিবীর। যেই ব্যক্তি সৎ সেই ব্যক্তির জন্য আল্লাহর আরশ থেকে সরাসরি স্বর্ণ মুদ্রা, হীরার মুদ্রা, রূপার মুদ্রা, টাকা ডলার নয়, ওগুলো নাজিল হবে রহমত স্বরূপ। আর রহমত যার কাছে আছে সে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ধনী। আমি সততার একটা উদাহরণ, আমি যখন চাকরি করতাম আমার বছর হাজার কোটি টাকা, তাতে আমার কি আছে? আমি চিন্তা করতাম আমার কি আছে, আমার বয়স আর আমার বয়সের ব্যবধান চোদ্দ বছর, উনি যদি এই ঢাকা শহরে গাড়ি বাড়ি এত কিছু হয়েছে, আমি কেন হবে না? কাকে ধরতে হইব, কি করতে হবে? তাইলে আপনার সততা হবে, আপনার সততাই আপনাকে নিয়ে যাবে। বিশ্বনবী যখন ইহুদিরা তারা মারার জন্য বাড়ি গিয়ে দেখছে, হযরত আলীর বসা লাগিয়ে গেছে ধন সম্পত্তি, কয় আমার তো মেরে ফেলতে পারে, হয়তো আর দেখা না হতে পারে, তুমি ইহুদিদের এই যে কাফেরদের সম্পদগুলো বুঝে দিও, তারা তো আমার কাছে আমানত রাখছে। তাইলে আপনারা প্রত্যেকটা লোক সততার মূর্ত প্রতীক হতে হবে।
কত হয়েছে? দুটা গেছে না? তিন নম্বরটা হলো যে ব্যবহার। এই যে আমাদের দুটা মুখ, এই একটা মুখে দুটা ঠোঁট, এটা যে আ করতে আল্লাহ বুঝেছেন না আব্বা বুঝেছেন নাকি আম বুঝেছেন নাকি আলো বুঝেছেন, আ করতে বুঝতে হবে। এই মুখের ব্যবহার, এই মুখ দিয়ে আমরা মায়ের পেট থেকে তুলিয়ে তার সঙ্গে মধু খেয়েছি, আবার এই মুখ দিয়ে আমরা অনেকে মধু খাই। তাইলে এই মুখের ব্যবহার যার যত সুন্দর হবে তার বন্ধুত্ব তত বাড়বে, তার সম্পদ তত বাড়বে, তার জীবনে উন্নতি তত বেশি হবে। যত বেশি ভালো কথা এই মুখ দিয়ে ব্যবহার করবেন, যে যে ধর্মের হোক না, ধর্মীয় কথা এই মুখ দিয়ে যত বেশি বলবেন তত আপনার জীবনে উন্নতি হবে। সব ভালো যার শেষ ভালো তার একটি কথা বলে, তিন কথার পরে যেই কথাটা সেটা হলো শেষ কথা। শেষ ভালো যার সব ভালো তার। সেই চার নম্বর কথাটা হচ্ছে যে আপনি লক্ষ্য উদ্দেশ্য ঠিক করতে হবে, কোথায় ছিলেন, বর্তমানে কোথায় আছেন আর যাবেন কোথায়। এই যে চারটা কথা, লক্ষ্য উদ্দেশ্য যার যত স্ট্রং সে তত দূর এগিয়ে যাবে। লক্ষ্য উদ্দেশ্য স্থির যদি না করতে পারেন, যে যেখানে আছেন ওই আশেপাশে গোল চক্করে ঘুরতে পারবেন, কিন্তু আসমানে যাওয়া সম্ভব হবে না, পাতালে যাওয়া সম্ভব না, এই ভূমির মধ্যে উপরে বসবাস করতে হবে। তাই আপনারা আমার এই চারটা কথা স্মরণ রাখবেন। এক, পরিশ্রম; দুই, সততা; তিন, ব্যবহার; চার হল লক্ষ্য উদ্দেশ্য। আপনাদের জীবন অবশ্যই সাফল্যমণ্ডিত হবে। এখানে আমার বোনেরা বলছে কিছু কথা, আমার ভাইরা বলছে কিছু কথা। আমি যেহেতু চেয়ারম্যান, আপনাদের সাথে আমি কম দেখা হয়। এখানে আমার মুসলমান যারা ইসলাম ধর্মে, আমাদের নবীর কিছু সাহাবী ছিল, আল্লাহ তরফ যদি কোনো কিছু নাজিল হতো নবী সাহাবীদের বলতো, সাহাবীরা এই ইহকালে মুসলিম জাহানে প্রচার করেছিল। আমাদের বেওয়ারিশ সেবা ফাউন্ডেশন, আমরা এই সংগঠনের সরকারের যথাযথ কর্তৃপক্ষ থেকে রেজিস্ট্রেশন নিয়েছি মানবিক কাজের বৃত্তির জন্য। কিন্তু এখানে এমন কিছু ভাই এই আমার সামনে এবং দুদিকে তাদেরকে পাইছি, যার জন্য আমি না আসলেও ওনারা এক একজন আনোয়ার চাইতে বেশি। এই প্রতিষ্ঠানটা, এই যে আপনারা যারা এখানে আছেন, এই প্রতিষ্ঠানের মালিক আপনারা। আমি এখানে হাউসে দেড় তিন কণ্ঠে বলতেছি, এখানে যতজন উপস্থিত আছেন এবং ভবিষ্যতে হবেন সবাই এই প্রতিষ্ঠানের মালিক। আপনার প্রতিষ্ঠান চাইলে থাকবে, না চাইলে বন্ধ হয়ে যাবে। অর্থাৎ আমার একার দ্বারা কোনো কিছু সম্ভব না, শওকত দ্বারা সম্ভব না। যার মনে যখন চাই তখন আসবেন, দেখবেন, নিজে না দিতে পারেন অন্যকে নিয়ে এসে দেখাবেন। আপনার সামর্থ্য নাই, কিছু দিতে পারতেছেন না, কোনো সমস্যা নেই, কিন্তু আপনার জানা মতে কোন সম্মানিত ভদ্রলোক দানশীল যদি থাকে, তাকে আপনার মুখের ব্যবহার দিয়ে বুঝে হাসপাতালটা ভিজিট করেন।
আমি এক ভাই বলছিল ফেসবুক শেয়ারের, আপনি নোট করেন রতন ভাই, এখন থেকে আমাদের যতটা গ্রুপ শেয়ার এবং কমেন্ট, কমেন্টের জন্য প্রতি মাসে একজনকে চেয়ারম্যানের পক্ষ থেকে চেয়ারম্যান পদক দেওয়া হবে, সেটা টাকা হোক আর ক্যাশ হোক, কমেন্টের জন্য একজনকে দেওয়া হবে প্রতি মাসে। একটা হলো শেয়ার, কে কত বেশি শেয়ার করছে, একটা হচ্ছে কে কত বেশি কমেন্ট করছে। আগামী জুন মাস থেকে এটা কার্যকর হবে ইনশাল্লাহ। আর আমাদের যে মিটিংগুলো হবে, আমি আপনাদের সাথে মাঝে মধ্যে আসবো। আমি প্রথমে বলছি, কথা আপনাদের থেকে শুনবো, আমরা বলার দরকার নেই, আপনারা যেটা বলবেন সেটা সমাধান আমরা দিব। এই যে আমার বোনেরা বলছে, ভাইরা বলছে মেডিকেল টিম, এখানে আমার যাই ভাইরা আছে কার্যনির্বাহী কমিটির, ওনারাই সিদ্ধান্ত নিবে আপনাদের জন্য কি করবে। আবার একটা প্রবাদ বাক্য আছে যে ইমাম সাহেবের পালকি কান্দে নেওয়া ভালো, কান্দে কি মানতে হবে তো। তাহলে ওনারা যেমন সিদ্ধান্ত নিবে, আপনাদের সাথে পরামর্শ নিবে, যতভাবে যেটা ভালো হয় সেটা করবে। আর নেক্সট টাইম আজকের পরে যে মিটিং গুলো হবে, আমাদের যারা টপ ফাইভ তাদের এক রকমের গেঞ্জি হবে, আমাদের যারা শুভাকাঙ্ক্ষী তাদের আরেক রকমের গেঞ্জি হবে, আমাদের প্রত্যেকটা ডিপার্টমেন্টে যারা আছে তাদের এক একটা গেঞ্জি হবে। এবং এটার ব্যাপারে আমাদের এই রতন দা আছে, হাসান ভাই আছে, সবুর ভাই, আপনারা যারা নির্বাহী কমিটির সিদ্ধান্ত নেবেন, আমরা যখন মিটিং এ আসবো গ্রুপে গ্রুপে যেন দেখবে এই গ্রুপের পোশাক দেখলে বোঝা এটা। আর মেডিকেল যারা আছেন প্রত্যেকটা লোক বাধ্যতামূলক ডিউটি চলাকালীন অবস্থায়, আপনারা তো গেঞ্জি পরেন, কিন্তু এখন থেকে ওই যে অ্যাপ্রন, সাদা অ্যাপ্রন, অ্যাপ্রন পরি মেডিকেল সেক্টরটা সম্পূর্ণ দায়িত্ব আমাদের ডাক্তার স্যারের, উনি সিদ্ধান্ত নিবে। উনার মেডিকেল এই হাসপাতালের আমরা বাইরের থেকে সাপোর্ট দিব, উনি হাসপাতালের এক তো দায়িত্ব বেয়াদাল ইমাম, উনি যেভাবে বলবে হাসপাতালের মেডিকেল সেট কাকে কোন কাজ করাবে উনি করাবে, আমরা শুধু উনার পরামর্শ নিব, বাস্তবায়ন করব। যেহেতু আজান দিয়ে দিছে, আমার বক্তব্য শেষ করছি। আমার নাম্বারটা আপনারা নিয়ে নেবেন তো ওর থেকে যেই কোনো লোক, ওই যে আমার বোনে বলছিল কোনো রেশারেশি হিংসা বিদ্বেষ কোন রকম হবে না, আমাকে সরাসরি জানাবেন এবং সিদ্ধান্ত আমি দিব, আমি যেটা সিদ্ধান্ত নিব এটাই চূড়ান্ত, এর বাইরে কোনো কথা নাই। নামাজের পরে আমাদের স্যারের আমরা একটু কথা শুনবো। আমার বক্তব্য এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনাদের প্রত্যেকের জীবন মানবিক শওকতের মতো হোক এই প্রত্যাশা করি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।